নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে বানিয়েছি কাশ্মীরি আলুর দম। তাহলে চলুন কি করে বানিয়েছি দেখা যাক। কাশ্মীরি আলুর দম বানানোর জন্য আমি এখানে আলু নিয়েছি, আলুটাকে হালকা সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা কাজু আর কয়েকটা চালমগজ আর তিন চামচ দই। সর্ষের তেল গরম বসিয়েছি, এখন আমি আলুগুলো ভেজে নেব। আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি আলুগুলো। আলু ভাজা তেলের মধ্যেই আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো টুকরো দারচিনি, আর দিচ্ছি একটা তেজপাতা আর সামান্য পরিমাণে জিরে। এগুলো একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। রসুনটা একটু নেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা এখন ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদাটাকে একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি টমেটো বাটা। সবগুলো একটু ভালো করে কষে নেব। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষে নেব। এই মশলার মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো আবার। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেবো আবার। এখানে আমি চাল মগজ আর কাজু আর দই একসঙ্গে ফেটিয়ে নিয়েছি, এই মশলাটা এখন দিয়ে দেবো। এটা দইটা দিয়ে লো ফ্লেমে কষাতে হবে, গ্যাসটা হাই করা যাবে না, তাহলে দইটা কেটে যাবে। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি এখন স্বাদ অনুসারে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে, এখন আমি এর ভিতরে আলুটা তুলে নেব।
আলুটা দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেবো। আবার এখন একটু সামান্য পরিমাণ একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখন জল দিয়ে দিচ্ছি। জল বেশি দেবো না, আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি বেশি জল দিলাম না। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। আলুর দমটা আমার হয়ে গেছে, আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এখন আমি নামিয়ে নিচ্ছি।
aalur dum তৈরি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।